বন্ধুরা, আজকে আমি মাত্র 10 টাকার মধ্যে তোমরা কি করে সুন্দর করে সাজগোজ করতে পারবে সেটাই শেয়ার করব। আজকে আমি তোমাদের সঙ্গে যে মেকআপ লুকটা শেয়ার করছি সেটা নো মেকআপ মেকআপ লুক, যে কেউ ক্রিয়েট করতে পারো খুব সহজে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট দিয়ে কিভাবে তোমরা সুন্দর করে সাজগোজ করবে আজকে সেটাই শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই মেকআপ লুকটা ফটাফট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। তোমরা যে যে ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়েই কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। আর 10 টাকার মধ্যে তোমরা হিমালয়ার নিম ফেস ওয়াশ পেয়ে যেতে পারো, জয়ের ফেস ওয়াশ পেয়ে যেতে পারো, এই ধরনের ফেস ওয়াশ কিন্তু তোমরা লোকাল মার্কেটে পেয়ে যেতে পারো। তারপরে দেখো আমি একটা বরফ নিয়ে নিয়েছি, এটা আমি আমার ফেসের মধ্যে কম্প্রেস করছি। বরফ অ্যাপ্লাই করলে কি হবে, যে পোর্সগুলো আছে না যেগুলো, সেগুলো শ্রিঙ্ক হয়ে যাবে, যার ফলে মেকআপটা সহজে তেল তেলে হবে না আর সহজে ঘেমে যাবে না। যাদের ডাইরেক্ট বরফ স্যুট না করে তারা একটা রুমালের মধ্যে বরফটাকে পেঁচিয়ে নিয়ে অ্যাপ্লাই করবে। প্যাড ড্রাই করে নেওয়ার পর আমি এখানে ইউজ করছি টোনার। আমি এখানে ইউজ করছি 10 টাকা দামের এই ডাবর গুলাবেরি রোজ ওয়াটারটাকেই আমি অ্যাজ এ রোজ টোনার হিসেবে ব্যবহার করছি। তোমরা চাইলে অন্য কোনো টোনারও কিন্তু ইউজ করতে পারো। টোনার অ্যাপ্লাই করলে কি হয়, স্কিনটা সারাদিন হাইড্রেটেড থাকে, মেকআপটা সারাদিন সতেজ থাকে, পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা কিন্তু সহজে তেলতেলে হয় না। টোনার অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে এটা স্কিনের মধ্যে না খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। মেকআপ যখনই করবে স্কিন প্রিপারেশনটা যদি ভালোভাবে তোমরা করো না, সেটা কিন্তু সহজে ফাটবে না আর অনেক ফ্ললেস দেখাবে। তো দেখো টোনারটা অ্যাপ্লাই করার পরে একটু সময় দিচ্ছি যাতে স্কিনের মধ্যে ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে আমি এখানে ইউজ করেছি 5 টাকা দামের এই মিনি ভ্যাসলিনটা, এটাকে আমি অ্যাজ আ লিপ বাম হিসেবে ব্যবহার করছি। তোমরা চাইলে অন্য কোনো লিপ বামও কিন্তু ব্যবহার করতে পারো। লিপ বাম ইউজ করলে কী হয়, লিপসটা সফট স্মুথ থাকে, আর যদি ফাটা থাকে সেটাও কিন্তু হিল হয়ে যায়, যার ফলে লিপস্টিক পরার পর লুকটা অনেক ভালো আসে। এরপরে দেখো আমি এখানে ইউজ করছি 10 টাকা দামের মিনি এই পন্সের ক্রিমটা। খুব সহজেই কিন্তু এই প্রোডাক্টগুলো লোকাল মার্কেটে পাওয়া যায়। তো দেখো এটা দিয়ে আমি আমার স্কিনে ভালোভাবে ময়শ্চারাইজ করে নিচ্ছি। ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে কি হবে, স্কিনটা ময়শ্চারাইজ থাকে, হাইড্রেট থাকে, খুব ভালো একটা গ্লো চলে আসে, আর মেকআপটা কিন্তু সহজে ফেটে যায় না বা ক্র্যাক করে যায় না। তো দেখো আমি আমার ফুল ফেসেও নাকি ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি, আর একটু সময় নেবো যাতে খুব ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়। দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আমি ইউজ করছি 10 টাকা দামের এই ফেয়ার অ্যান্ড লাভলিটা। এটাকেই আমি আজকে অ্যাজ এ মেকআপ বেস হিসাবে ব্যবহার করব। প্রথমে নিয়ে ডট ডট করে ফুল ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি, আর এর মধ্যে কিন্তু স্কিন ব্রাইটনিং প্রপার্টিস থাকে, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনকে এটা লাইট অ্যান্ড ব্রাইটেন করে। অ্যাপ্লাই করার পরে যখন ব্লেন্ড করবো দেখতেই পাবে স্কিন টোনটা কতটা ইনস্ট্যান্ট ইমপ্রুভ দেখাবে। আর এটার মধ্যে মাল্টিভিটামিন থাকে যেটা দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর খুব সহজেই এই পাউচটা কিন্তু তোমরা 10 টাকায় লোকাল মার্কেটে পেয়ে যাবে। আমি আজকে মেকআপ বেস হিসাবে কিন্তু এই ফেয়ার অ্যান্ড লাভলিটা ইউজ করছি। যারা নো মেকআপ মেকআপ লুক করতে পছন্দ করো, একদমই BB cream, CC cream, foundation use করতে চাও না, তারা কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে এইভাবে এভরিডে মেকআপ করে নিতে পারো।
আর কেউ যদি এখানে ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করতে না চাও, মেকআপ প্রয়োগ করতে চাও, তাহলে কিন্তু বিবি ক্রিম, সিসি ক্রিম বা তোমাদের পছন্দের মতো ফাউন্ডেশন ইউজ করবে। এরপর দেখো হাত দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটাকে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্টলি স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। আর আমি এখানে ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু অন্য কোনো ফেয়ারেস ক্রিমও ব্যবহার করতে পারো। এবার দেখো একটু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ইউজ করেছি 10 টাকা এই পন্ডসের পাউডারটা, দুটোকে মিক্স করে নিয়েছি। আর এটাকে না আমি চোখের তলায় অ্যাজ এ কনসিলার হিসেবে ব্যবহার করবো। 10 টাকায় কিন্তু কোনো কনসিলার পাওয়া যায় না, এটাকে তোমরা অ্যাজ এ কনসিলার হিসেবে এরকম ডিআইওয়াই কনসিলার হিসেবে ট্রাই করতে পারো, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ বা চোখের তলায় যে কালিটা থাকে, ডার্ক সার্কেলটা, সেটাকে হাইড করতে সাহায্য করবে। আর এটা কনসিলারের মতো অত ভালো কাজ করবে না ঠিক কথাই, কিন্তু চোখের তলটা কিন্তু ইনস্ট্যান্ট একটু ব্রাইটনেস কিন্তু এটা এনে দেবে। এরপরে দেখো আমি এখানে ইউজ করে নিয়েছি একটা লিপস্টিক, আর এটাকে না অ্যাজ এ ব্লাশ হিসাবে আমি ব্যবহার করছি। যখনই লিপস্টিককে অ্যাজ এ ব্লাশ হিসাবে ব্যবহার করবে না, তখনই চেষ্টা করবে কোনো light pink colour, peach colour, nude colour এই ধরনের লাইট শেড ইউজ করতে, তাহলে কি মেকআপটা অনেক বেশি সুন্দর আসে। আর আমি একটা এখানে পিঙ্ক কালার নিয়েছি, আর দেখো হাতের সাহায্যে কিন্তু ব্লেন্ড করে দিচ্ছি। আর আজকের পুরো মেকআপটা কিন্তু আমি বেশিরভাগ হাতের সাহায্যেই করেছি। তো যারা একদম নো মেকআপ মেকআপ লুক পছন্দ করো, কোনো টুলস ইউজ করতে চাও না, তাদের জন্য কিন্তু আজকের মেকআপ লুকটা একদম পারফেক্ট। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এই পন্ডসের পাউডারটা। এটা খুব সহজে কিন্তু 10 টাকায় তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে। আর এটা দিয়েই কিন্তু আমি ফুল মেকআপ লুকটা সেট করব। তোমরা কোনো স্পঞ্জ নিতে পারো, এই ধরনের মেকআপ ব্রাশ নিতে পারো, অথবা হাতের সাহায্যেই কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। কম কম প্রোডাক্ট ইউজ করবে, খুব ভালো করে ব্লেন্ড করবে, খুব ন্যাচারাল ফিনিশ আসবে, একদমই হোয়াইটিশ লাগে না কিন্তু এটা অ্যাপ্লাই করলে স্কিনের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। আর এটা কিন্তু মেকআপটাকে লং লাস্টিং করতে সাহায্য করে। সোয়েট প্রুফ যে সোয়েটটা থাকে না সেটাকে একটু কন্ট্রোল করতে সাহায্য করে, আর এক্সেসিভ অয়েলটাও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে। আর দেখতেই পাচ্ছ অ্যাপ্লাই করার পর স্কিনটা কতটা ইভেন টোন হয়ে যাচ্ছে আর ইনস্ট্যান্ট কিন্তু একটা ব্রাইটনেস চলে আসছে। তো দেখো ভালোভাবে আমি ফেসের সঙ্গে সঙ্গে গলা ঘাড়েও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে একটা স্পুলি ব্রাশের সাহায্যে আমি আমার আইব্রোটা আঁচড়ে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি 10 টাকা দামের এই ADS এর আইব্রো পেন্সিলটা, এটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নেব। কারোর যদি কোথাও গ্যাপ থাকে না এই সময় সেই জায়গাটা ফিল করে নেবে। আর আমি অলওয়েজ সাজেস্ট করি অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে ভালো করে ব্লেন্ড করবে, তাহলে মেকআপটা খুব ন্যাচারাল লাগবে, একদম কিন্তু লাউড লাগবে না। এরপরে দেখো যেই লিপস্টিকটা আমি অ্যাজ এ ব্লাশ হিসাবে ব্যবহার করেছিলাম না, সেটাই আমি চোখের ওপরে অ্যাজ এ আইশ্যাডো ব্যবহার করছি। অল্প পরিমাণে প্রোডাক্ট দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি ইউজ করছি কাজল। কাজল আমি এখানে ইউজ করেছি ব্লু হেভেনের কাজল, আর এই মিনি কাজলটা কিন্তু 10 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। আর দেখো আমি কিন্তু ওয়াটার লাইন বরাবরই কিন্তু জাস্ট এটাকে অ্যাপ্লাই করলাম। আর তো আমি এখানে যে প্রোডাক্টগুলো ইউজ করছি না, তোমরা চাইলে 10 টাকা দামের প্রোডাক্ট ইউজ না করে তোমরা তোমাদের পছন্দ অনুসারে অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারো। এরপরে নিয়ে নিয়েছি ব্লু হেভেনের আইলাইনার। এটা মোটামুটি 50 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। 10 টাকায় কোনো আইলাইনার আমি পাইনি। তোমরা চাইলে 10 টাকা দামের ব্লু হেভেন কাজলটাও অ্যাজ এ আইলাইনার হিসেবে ব্যবহার করতে পারো, অথবা বাজেট ফ্রেন্ডলি হিসেবে এই আইলাইনার ট্রাই করতে পারো। এরপরে দেখো এই আইলাইনারটাই আমি চোখের ল্যাশের উপরে না অ্যাপ্লাই করছি অ্যাজ এ মাস্কারা। এরপরে দেখো আমি আইলাইনারটা নিয়ে নিয়েছি, আর ব্রাশের থেকে না একটু বেশি করে আমি ক্লিন করে নিচ্ছি যাতে এক্সেস মানে এক গাদা প্রোডাক্ট একবারে না পড়ে যায়। এবার দেখো যে কাজলটা আমি অ্যাপ্লাই করেছিলাম না, ঠিক তার নিচে বরাবর আমি একটা লাইন টেনে নিয়েছি। এতে কি হবে, তোমাদের যে কাজলটা আছে না স্মাচ প্রুফ হয়ে যাবে, এটা সহজে ঘেটে যাবে না বা স্প্রেড করে যাবে না। তো তোমরা যে কাজলটা ধরো স্মাচ করে যায় না, তার সঙ্গে এই হ্যাকটা ট্রাই করতে পারো, অনেকক্ষণ কিন্তু স্টে করবে। এরপর দেখো আমি একটু ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিচ্ছি, এটাকে আমি অ্যাজ আ হাইলাইটার হিসেবে ব্যবহার করছি। তোমরা চাইলে হাইলাইটার ইউজ করতে পারো, এর থেকে বেটার রেজাল্ট পাবে। তো দেখো আমি জাস্ট অল্প একটু এটাকে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি অ্যাপ্লাই করছি লিপস্টিক। আর 10 টাকা 15 টাকার মধ্যে তোমরা লোকাল মার্কেটে কিন্তু লিপস্টিক পেয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দের ব্র্যান্ড অনুসারে অন্য কোনো ব্র্যান্ড তোমরা ইউজ করতে পারো, আর একটু বেটার ব্র্যান্ড চাইলে কিন্তু ব্যবহার করতে পারো। তো বাস আমি কিন্তু জাস্ট 10 টাকার মধ্যেই মেকআপ লুকটা কমপ্লিট করতে চেয়েছি। আর সিম্পল হেয়ারস্টাইল আর অর্নামেন্টসের সঙ্গে না আমি মেকআপ লুকটা কমপ্লিট করেছি। তো এই ধরনের কিন্তু অনুষ্ঠানে পুজোতে তোমরা এইভাবে একটা দিন সেজে নিতেই পারো। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।